দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি একুশে টেলিভিশনের রান্না বিষয়ক নিয়মিত সাপ্তাহিক আয়োজন একুশের রেসিপিতে। সাথে আছে আমি সূচনা, এবং আমার সাথে এই পুরো আয়োজনে হসপিটালিটি পার্টনার হিসেবে আছে Dhaka Regency hotel and resort. আমাদের আয়োজনে একজন সেলিব্রিটি শেফ আছেন যিনি আপনাদেরকে রান্না করে দেখাবেন মজার সব রেসিপি। চলুন পরিচিত হই তার সাথেও। আমাদের সাথে আছেন chef ATM Ahmed Hossain, director food and beverage, Dhaka Regency hotel and resort. স্বাগতম শেফ, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি?
আমি খুব ভালো আছি। মজার মজার সব রান্না বান্না হয় এখানটায়, এবং রান্নার শেষে আমি খাওয়া দাওয়া করারও সুযোগ পাই। আমার তো আসলে খারাপ থাকার কোনো প্রশ্নই আসে না। দর্শক, রান্না আমাদের জীবনে একটা বাড়তি ঝামেলার নাম, এটা আমরা অনেকেই মনে করি। কিন্তু দিন শেষে যারা ঝামেলা মনে করি বা যারা ঝামেলা মনে করি না, রান্না করতে ভালোবাসি, সবাই যেন এক হই খাবারের টেবিলে। আর খাবার টেবিলে যখন আমাদের প্রিয়জনদের জন্য মজার সব রান্না আমরা পরিবেশন করি, তাদের মুখে তৃপ্তির হাসি আমাদের সবকিছুকে ভুলিয়ে দেয়। আর তাই তো আমরা সবাই রান্না করতে ভালোবাসি, আমরা খেতেও ভীষণ ভালোবাসি। আজ আমাদের একুশের রেসিপিতে আমরা মজার একটা রান্না অবশ্যই দেখবো। চলুন জেনে নিই শেফ আজ আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছেন। শেফ, আজ কি রান্না করছি?
আজকে করবো একটা ডেজার্ট। ডেজার্টটা হলো মিডল ইস্টার্ন ডেজার্ট, এবং এর দুইটা ডেজার্ট একসাথে করব, 2 in 1, 2 in 1, kunafa and mahalabia.
2 in 1
নামটা হবে kunafa with mahalabia.
kunafa with mahalabia.
Right,
আমরা এটা আলাদা আলাদা করে খেয়েছি। ঈদকে ঘিরে অনেক বড় একটা আনন্দের আবেশ তৈরি হয়, সেটা ঈদের আগেও ঈদের পরেও।
আয়োজন
তো এই রান্নাটা আমরা যে কোনো সময় সার্ভ করতে পারবো।
সবসময় সার্ভ করতে পারি, বিশেষ করে ঈদের পরে যে অনুষ্ঠানগুলো হয় সে অনুষ্ঠানে সার্ভ করলে আরও ভালো।
ঈদের ডাবল খুশিতে ডাবল ডেজার্ট। শুরু করে ফেলি শেফ, কি কি লাগছে?
প্লিজ। কুনাফার জন্যে প্রথমে লাগছে যে লাচ্ছা সেমাই, এখানে 2 প্যাকেট আছে। এর সাথে লাগবে ঘি আর cornflour, sugar, pistachio crush, peanut crush, cherry, almond, roasted almond crush, কিশমিশ এবং মাহলাবের জন্য লাগবে মিল্ক, কর্নফ্লাওয়ার, সুগার। সো আমরা প্রথমেই এইটা একটা ফ্রাই করে নেব সেমাইটা। সেমাই ফ্রাই করার আগে মিক্স করব আমি মোটামুটি 50 থেকে 60 গ্রাম ঘি নিয়ে নেব এবং তারপরে চিনি দেব মোটামুটি 100 গ্রাম। এর সাথে যে রোস্টেড আলমন্ড ক্রাশ দিয়ে দিব, কিশমিশ,
ঈদের সময় ডেজার্ট বলতে আমরা যেটা বুঝি, মানে সচরাচর আমাদের দেশীয় ধারার যে ডেজার্টের একটা ভাইব থাকে, কিশমিশ থাকবে, বাদাম থাকবে, সবকিছুর মিক্সচার এটা খুব দারুণ।
এখানে ক্যাশুনাট, রাইট রাইট। তো এখানে আমি পিনাট দিয়েছি, ক্যাশুনাটও দেওয়া যেতে পারে। আর ক্রাশড পিস্তাচিও, পিস্তা বাদাম, এটা আমি কিছুটা দিলাম, বাকিটা আমি উপরে গার্নিশের ব্যবহার করব। এটা আমি ভালোভাবে একটু মিক্স করে নেব। এই ফাঁকে বার্নারটা জ্বালিয়ে দিই। এটা ঠিক এভাবে হবে, আমরা যেমন অনেক সময় ভাজা সেমাই করি, মিল্ক ছাড়া, দুধ ছাড়া, এই স্টাইলে এটা এইভাবে করতে হবে। চিনি এবং ঘি ভালোভাবে মেখে নিয়ে
খুব সুন্দর ঘির স্মেল আসছে, আর ঘির সাথে চিনি মিশে গেলে না, মানে ছোটবেলা আমার মনে পড়ে পরোটার উপর ঘি আর চিনি মিশিয়ে আমরা পরোটাই খেয়ে ফেলতাম, এত ভালো লাগে।
এটা, রাইট, ঘি তবে আসল হতে হবে, ঘি কোয়ালিটি ঘিতে সঠিক স্মেলটা আসে। তো আমি ছেড়ে দিই। এভাবে 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে এভাবে একটু লালচে কালার, গোল্ডেন কালার আসলেই এটা রেডি হয়ে গেল। এখন আমি এটা চেঞ্জ করব, ট্রান্সফার করব।
সুন্দর একটা কালার চলে এসেছে।
রাইট, নেক্সট স্টেপ আমি যেটা করব যে মাহালেবিটা এখন করব। তার জন্যে আমাকে একটা বড় প্যান নিতে হবে। এখানে 1 লিটার মিল্ক দিয়ে দিলাম।
দুধটা হতে বোধহয় একটু সময় লাগবে,
দুধটা একটু ফোটা পর্যন্ত ওয়েট করতে, ফুললি বয়েলিং পয়েন্টে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। সো হতে থাকে, আমি নাড়তে থাকি।
তাহলে আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আসি।
শিওর।
দর্শক, রান্না করছি কুনাফা উইথ মাহালাবিয়া। আমার মনে হয় খুবই মজাদার একটা রান্না হতে যাচ্ছে। দুধটা গরম হতে হতে আমরা নিচে ছোট্ট একটা বিরতি, কোথাও যাবেন না, থাকুন একুশে টেলিভিশনের সাথে। দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় আয়োজন একুশের রেসিপিতে। আর একুশের রেসিপি মানেই মজার সব রান্না। আমাদের এই আয়োজনের সাথে আছে আমি সূচনা, এবং আমার সাথে এই পুরো আয়োজন জুড়ে হসপিটালিটি পার্টনার হিসেবে আছে Dhaka Regency hotel and resort. চলুন দেখি রান্নার কি অবস্থা। শেফ, রান্না কত দূর?
হ্যাঁ, মিল্কটা গরম হয়ে আসছে। এখন আমি সুগারটা অ্যাড করব।
যারা মিষ্টি খেতে ভালোবাসে তাদের জন্য একটা সেরা রেসিপি হচ্ছে। দিন শেষে মিষ্টি আসলে সবাই খেতে খুব ভালোবাসে।
সুগারটা ডিজলভ হওয়া পর্যন্ত ওয়েট করবো, আমি নাড়তে থাকি, এবার নাড়তে হবে।
কর্নফ্লাওয়ার 70 গ্রাম, 1 লিটার দুধের 70 গ্রাম কর্নফ্লাওয়ার, 150 গ্রাম সুগার। সো কর্নফ্লাওয়ারটা এর সাথে মিলাতে হলে একটু পানি দিয়ে, মোটামুটি 100 ml পানি দিয়ে একটু গুলিয়ে নিতে হবে, তা না হলে কর্নফ্লাওয়ার ঠিক মতো মিক্স হয় না। মাহলাবিয়ার খুব সহজ একটা ডেজার্ট, এর তেমন কিছুই লাগে না, দুধ, চিনি, কর্নফ্লাওয়ার আর অপশনাল হলো নাটস, এবং কেউ চাইলে এগ ইয়োক অ্যাড করতে পারে।
আচ্ছা,
যদি আমরা এগ ইয়োক অ্যাড করি সেখানে আমাদেরকে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে হবে।
বর্তমান সময়ে এসে মাহলাবিয়া এবং কুনাফা খুবই মানে পপুলার একটা ডিশ হয়ে গেছে।
খুবই পপুলার এখন আমি,
মানে কারো বাসায় রাতে খেতে যাচ্ছি বা দিনের যে কোনো সময় খেতে যাচ্ছি, তারা খাবারের পর ডেজার্ট হিসেবে তো সার্ভ করছেই, অনেক সময় বিকেলে স্ন্যাক্স হিসেবে ওই আইটেমটা আসলে অনেকে রাখছে আর কি।
রাইট, বেশ বয়লিং হয়ে গেছে। আচ্ছা, এখন কর্নফ্লাওয়ারটা আস্তে আস্তে মিক্স করবো, একবারে না, কিছুক্ষণের মধ্যে এটা ঘন হয়ে আসবে।
এটাকে আসলে একটু বেশি করে নাড়তে হয়, আদারওয়াইজ যেটা হয় কর্নফ্লাওয়ার দেওয়ার পর টেক্সচারটা খুব দ্রুত পরিবর্তন হতে থাকে, নিচে লেগে যায় বা একটু মানে ছাড়া ছাড়া হয়ে যায় আর কি।
এটা কন্টিনিউয়াস রাখতে হবে, রাইট, এটা কন্টিনিউয়াস।
রান্নায় সবাই একটু নিখুঁত হতে চায়, তো রান্নায় একটু এফোর্ট আসলে দিতেই হয়।
এখন একটু পিস্তাচ পাউডার দিয়ে দেবো,
ওকে,
ঘন হয়ে আসছে,
হ্যাঁ,
it's becoming thick now,
সুন্দর ঘ্রাণও বেরিয়েছে।
রাইট.
হ্যাঁ,
বেশি সময় লাগে না, কর্নফ্লাওয়ারের খুব অল্প সময় এটা হয়ে যায়। এখন আমি বার্নার টপ করে দেবো এই মুহূর্তে। সো আমি দর্শকদের দেখাই এর কনসিস্টেন্সিটা কেমন হবে। এটা কিন্তু রেখে দিলে ঠান্ডা করলে এমনি জমে যাবে,
অনেকটা ঠিক হয়ে এসেছে একেবারে।
রাইট। এখন যেটা করতে হবে, আমি একটা স্টেপ কাজ আগে করেছি, সেটা হলো প্রথম লেয়ারে আমি কিছুটা যেই কোনাফা এক লেয়ার মিশিয়ে দিয়েছি। তারপরে আমি একটা
মালাবিয়া।
মালাবিয়া লেয়ার দিয়ে রেখেছি। কিভাবে দেখাচ্ছি।
এখন আমি আরেকটু, একটু জমে গিয়েছে, যেহেতু বেশি দেব না, আমি আগেই কিছুটা দিয়ে রেখেছি। এখন প্রসিডিউর দেখা দিলাম। এরপর এটাকে কভার করব আমি এই আমার ভাজা সেমাই বা কুনাফা দিয়ে। এই কুনাফা আমি যেভাবে করে দেখাচ্ছি, এটার আরেকটা ভাষণ আছে, আমি আজকে টিপসে বলবো যে কিভাবে আরও সহজভাবে করা যায়, আরও সময় বাঁচিয়ে।
আচ্ছা,
এটা আমরা সেট হওয়ার জন্য ওয়েট করব। মোটামুটি কুনাফা আমার ডিশে কাবার্ড রেডি। এটা আমরা কিছুক্ষণ এভাবে রেখে দেবো যাতে যেই মালাবিয়া এবং কুনাফাগুলো একটু সেট হয়, আমি যেভাবে কাটলে কেকের মতো উঠে আসে।
তাহলে আমরা একটু ব্রেক নিয়ে আসছি।
শিওর,
দর্শক, রান্না চলছে কুনাফা উইথ মাহলাবিয়া, কোথাও যাবে না, ফিরছি বিজ্ঞাপন বিরতির পরেই একুশের রেসিপিতে। দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় আয়োজন একুশের রেসিপিতে। সাথে আছে আমি সূচনা, এবং আমাদের সাথে এই আয়োজনে হসপিটালিটি পার্টনার হিসেবে আছে Dhaka Regency hotel and resort. Chef, kunafa with mahalabia, আমার মনে হয় কুনাফা মাহলাবিয়া দুটোর অ্যাডজাস্টমেন্ট ভালোভাবে হয়ে গেছে। আমরা এখন কি করব?
দেখি কি অবস্থা। ও সুন্দর নাইসলি সেট হয়েছে। এখন আমি ফ্ল্যাট স্পুন দিয়ে বা এ ধরনের কিছু প্রেস করার কোনো কিছু দিয়ে এটা একটু লেবেল করে দিব।
রান্না তো শুধুমাত্র করে ফেললেই হয় না, রান্না আসলে কিভাবে আমরা প্রেজেন্ট করছি তার উপরেও টেস্টের অনেক কিছু নির্ভর করে। তো দেখি যে আজকের কুনাফা উইথ মাহলাবিয়াকে কিভাবে ডেকোরেট করা হয়, আমরা আসলে কিভাবে এটাকে প্রেজেন্ট করছি শেফ।
প্রেজেন্ট করার আগে আমি এটাকে এস্টিমেট করব যে কতজনের সার্ভ করব, পোর্শনটা করি।
ওকে,
আমি মোটামুটি এটা একটু বিগ পোর্শন করলেও এটা 10 পোর্শন হবে, তো সেভাবে আমি দাগ দিয়ে নেই। 1 2 3 4, সব 5 দিন 10 পোর্শন হবে।
জন্য
এই 10 পোর্শন দাগ দেওয়ার পরে আমি এটাকে এক এক পোর্শনের এক একটা চেরি দিয়ে দেবো।
এটা আমরা চাইলে কাটার পরেও সার্ভ করে বসিয়ে দিতে পারবো।
কাটা পরেও করতে পারি। আর এটা যদি আমি না কেটে এই পুরা ট্রে ধরেই এটা ধরেই আমি টেবিলে সাজাতে রাখতে পারি, কেটে কেটে সার্ভ করলাম, তাও করতে পারি। আর ইন্ডিভিজুয়াল পোর্শন করেও দিতে পারি কাপে।
এটা কি দিচ্ছি আমরা?
এটা পিস্তাচিও ক্রাশ পিস্তাচিও পাউডার, পিস্তা বাদাম
আচ্ছা, এটা আজকাল আমরা অনেক ডেজার্টে বা মিষ্টির দোকানগুলোতেও দেখি যে মিষ্টির উপরে দেওয়া থাকে।
দিয়ে থাকি, হ্যাঁ, ফিরনিতে দিয়ে থাকি, ওমালিতে দিয়ে থাকি। সো ডান, কমপ্লিট, তৈরি হয়ে গেল আজকের special dessert, that is kunafa with mahalabia.
Wow, thank you so much chef. দর্শক, একুশের রেসিপিতে আমাদের শেফ আপনাদেরকে চমৎকার সব ঝটপট রেসিপি দেখায়, যে এই রেসিপিগুলো আপনারা বাসায় ট্রাই করে কিন্তু বেশ উপকৃত হন। এবং সেই সাথে আমাদের রান্নাঘরকে ঘিরে একটা স্পেশাল সেগমেন্ট আছে, তার নাম হলো স্পেশাল টিপস, যেটা আমরা একুশের রেসিপিতে প্রত্যেক পর্বে আপনাদের দিয়ে থাকি। আমরা জানি যে রান্নাঘর মানে একটা বাড়তি ঝামেলার নাম, আর সেই ঝামেলাগুলো থেকে আমরা সবাই কম বেশি মুক্তি চাই। তো দেখা যাক আজ আমাদের শেফ আপনাদের জন্য কি টিপস রেখেছেন। শেফ কি স্পেশাল টিপস দিচ্ছেন আজকে আমাদের দর্শকদের?
আমি আজকে এই ডেজার্ট সংক্রান্ত টিপস দিব। সেটা হলো যে আমি যেটা করেছি উইদাউট ওভেন, ওভেন না থাকলে কীভাবে করা যায়, আর যার বাসায় ওভেন আছে তিনি আরও সহজভাবে করতে পারেন, সেই টিপসটাই দিব। সেটা হলো যে আমরা বেকিং ট্রেতে এক লেয়ার আগে কুনাফাটা এভাবে ভেজে নিতে হবে, ঘি চিনি দিয়ে বাদাম দিয়ে ভেজে নিয়ে তারপরে বেকিং শিটে হালকা বাটার বা ঘি গ্রিজ করে একটা লেয়ার অ্যারেঞ্জ করে বিছিয়ে দিয়ে তারপরে মালাবাটা যেভাবে বানালাম মালাবিয়া উপরে লেয়ার দিয়ে দিব, এগেন কাভার করব এই কুনাফা দিয়ে। তারপরে এটা উপরে একটু আরেকটু ঘি ব্রাশ করে দিয়ে এটা 150 সেন্টিগ্রেড প্রিহিট ওভেনে 30 to 35 minutes রাখলে সুন্দর হয়ে গোল্ডেন, উপরে একটা গোল্ডেন কালার হয়ে যাবে। So that is baked kunafa in the
Thank you so much chef, আবারও সুন্দর একটা টিপস দেওয়ার জন্য আমাদেরকে। আমাদের দর্শকরা বোধহয় অবশ্যই উপকৃত হবেন।
sure.
দর্শক, জেনে নিলাম আমাদের আজকের একুশের রেসিপির স্পেশাল টিপস আপনাদের জন্য, আশা করি উপকারে আসবে। এবারে দেখে নেব আমাদের আজকের রেসিপি এক নজরে।
দর্শক, এক নজরে দেখে নিলাম আমাদের আজকের রেসিপি। আশা করি পুরো আয়োজনটি ভালো লেগেছে। দেখতে দেখতে আমাদের আয়োজনের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে পুরো আয়োজন জুড়ে থাকবার জন্য। আশা করি আগামী পর্বেও ঠিক এভাবে আপনাদেরকে পাশে পাবো। যাবার আগে ধন্যবাদ জানাতে চাই আমাদের আজকের আয়োজনের আমাদের hospitality partner Dhaka Regency hotel and রিসোর্টকে এত চমৎকারভাবে আমাদেরকে কোঅপারেট করবার জন্য, এবং সেই সাথে ধন্যবাদ জানাতে চাই আমাদের শেফকে এত ঝটপট রেসিপি সবসময় আমাদেরকে দেখানোর জন্য।
আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ একুশে টেলিভিশনকে এবং এই একুশের রেসিপিতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে। আর এই অনুষ্ঠানে আমার এই রেসিপিগুলো ও প্রেজেন্ট করার সুযোগ করে দেওয়ার জন্য আমি কৃতজ্ঞ এবং আশা করি আপনারা এগুলো নিজেরা বাসায় প্র্যাকটিস করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।
দর্শক, এবার বিদায় নিতে হবে আমাকেও। দেখা হচ্ছে পরের পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন, থাকুন একুশে টেলিভিশনের সাথে এবং থাকুন একুশের রেসিপির সাথে। শেফ, রান্না হয়ে গেছে, পরিবেশন হয়ে গেছে, এখন আমাকে টেস্ট করতে হবে, please.
Please.
Wow, thank you. আমি আগেই টেস্ট করতে শুরু করে দিই।
Yeah, sure. Go ahead.
বাদাম চিড়িয়াতে আসলে আমাদের চিরাচরিত আসলে একটা মজার খাবার সেমাই।